জশ বাটলার আছেন দলে, অধিনায়ক শুভমান গিলও আছেন। তবে এখন যদি প্রশ্ন করা হয় গুজরাট টাইটান্সের সবচেয়ে ধারাবাহিক, সবথেকে নির্ভরযোগ্য ব্যাটারকে, তাহলে চারদিক থেকে একটা নামই শোনা যাবে, সাই সুদর্শন। কোনো সংশয় নেই, বিতর্কের কোনো সুযোগ নেই। পরপর দুই ম্যাচে তার ব্যাটের হাসি মুগ্ধ করেছে পুরো ক্রিকেটাঙ্গনকে। টুর্নামেন্টের শুরুটা দারুণভাবে করেছিলেন এই তরুণ। পাঞ্জাব কিংসের বিপক্ষে মাত্র একচল্লিশ বলে চুয়াত্তর রানের ঝকঝকে এক ইনিংস খেলেন তিনি। পাঁচ চার আর ছয় ছক্কায় সাজানো ইনিংসটা অবশ্য জয়ের জন্য যথেষ্ট হয়নি। দুইশো চুয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে গুজরাট থেমেছে এগারো রান দূরে। সেই আক্ষেপই হয়তো তাকে ধারাবাহিক হওয়ার অনুপ্রেরণা দিয়েছে। মুম্বাইয়ের বিপক্ষে এই ওপেনার আগ্রাসন কম দেখিয়েছেন ঠিকই, তবে ইম্প্যাক্টফুল ছিলেন। ব্যাট করতে নেমে প্রথম পাওয়ার প্লের ফায়দা লুটেছেন তিনি। আঠারো বলে তুলেছেন বত্রিশ রান।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
ট্রেন্ট বোল্ট, মুজিবুর রহমানের বিপক্ষে তার শটগুলো ছিল দেখার মতো। উইকেটের কারণে এরপর খানিকটা রয়ে শোয়ে খেলেছেন সাই সুদর্শন। তবে ব্যক্তিগত তেষট্টি রানে ফেরার আগে দলকে বড় সংগ্রহের ফিত গড়ে দিয়েছেন তিনি। এই নিয়ে আহমেদাবাদে তার শেষ চার ইনিংসেই ফিফটি পেলেন। ইনিংসগুলো যথাক্রমে একচল্লিশ বলে তেষট্টি, একচল্লিশ বলে চুয়াত্তর, একান্ন বলে একশো তিন, উনপঞ্চাশ বলে চুরাশি। প্রতিপক্ষের ভয় না পাওয়ার কোনো কারণ নেই। তবে এই বাহাতির ধারাবাহিকতা আরও বেশি ভয় জাগানোর মতো। আইপিএল ক্যারিয়ারের শুরু থেকেই অক্লান্ত রান করে যাচ্ছেন তিনি। এখন পর্যন্ত সাতাশ ইনিংস ব্যাট করে এগারোশো একাত্তর রান করেছেন। ব্যাটিং গড় আটচল্লিশ দশমিক সাত নয়, অবিশ্বাস্যই বই কি। আবার এটা ভাবারও কোনো সুযোগ নেই যে তার রান তোলার গতি বোধহয় কম। একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করেন এই উদীয়মান তারকা। অন্যান্য তরুণদের মতো হয়তো এত আলোচনা হয় না তাকে নিয়ে। মারকাটারি ব্যাটিং না করায় তার নাম ওঠে না চায়ের আড্ডায়। তবে নীরবে নিজের কাজ ঠিকই করে যাচ্ছেন তিনি, হয়ে উঠছেন দলের জন্য মিস্টার ডিপেন্ডেবল। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।